সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। সুপ্রিয় দর্শক, আপনি যদি সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তাহলে আমাদের এই ভিডিওটিগুলো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, সিভিল সার্জন কার্যালয়ের যে কোনো জেলা থেকে আপনি আগামী তেইশ তারিখে faridpur জেলা, তারপরে আপকামিং সন যেগুলা আমি বলবো, বিশেষ করে নাটোর, নওগাঁ, তারপরে কুষ্টিয়া, সেই সাথে ঝিনাইদহ, বরগুনা। আর এই মুহূর্তে তো প্রায় তিনটি জেলাতে সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষা যে আবেদন তা চলমান রয়েছে। আপনারা আবেদন করবেন, তবে আবেদন করে তারপরে পড়াশোনা করবেন এমনটা না, কিংবা পরীক্ষার শিডিউল দেবে তারপরে পড়াশোনা করবেন এরকমটা না। আমি বলবো যে আপনার প্রস্তুতি সার্কুলারের পূর্বেই হওয়া উচিত। তাই অনুরোধ করবো আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলো আপনি নিয়মিত দেখবেন এবং সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। সুপ্রিয় দর্শক, চলুন তাহলে শুরু করি। আজকে আমরা আলোচনা করব ব্রাহ্মণবাড়িয়া গত নয় পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয়ে যাওয়া স্বাস্থ্য সহকারী পদের প্রশ্ন সমাধান নিয়ে। শুরুতে আমরা দেখে নিই এক নম্বর প্রশ্ন। এক নম্বর প্রশ্ন বলছে যে কোনটি কমন নাউন। সুপ্রিয় দর্শক, এখানে কমন নাউন বলতে আমি বলবো যে যে কোনো প্রশ্নের আপনি রিলেটিভ প্রশ্নগুলো অবশ্যই দেখে নেবেন। এখানে নাউন কিন্তু একাধিক পদে আছে, তাহলে সেই নাউনগুলো আপনাকে দেখতে হবে। Common noun, collective noun, material noun, proper noun, তাই না? আবার প্রপার নাউনের যে ভাগগুলো আছে অবশ্যই আপনারা দেখে নেবেন। তো এখানে প্রশ্ন ছিল কোনটি কমন নাউন। এখানে সঠিক উত্তর হবে অপশন গ, অর্থাৎ হিউম্যান, কারণ এটি একটি সাধারণ নাউন হিসেবে যেটি ব্যবহার হয়েছে হিউম্যান। আর দুই নম্বর প্রশ্ন হচ্ছে বাই অ্যান্ড লার্জ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বাই অ্যান্ড লার্জ একাধিক পরীক্ষায় এসেছে। সঠিক উত্তর হবে মোস্টলি, অর্থাৎ অনেকগুলো, তাই না? By and large. সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই তিন নম্বর প্রশ্ন, bread is use usually made dash wheat. এখানে সঠিক উত্তর হবে প্রিপোজিশনের ব্যবহার করতে হবে। সঠিক উত্তর হবে অপশন গ, অর্থাৎ ফ্রম। এরপরে চার নম্বর প্রশ্ন, ইন এ নাটশেল, এখানে এর অর্থ কি? তো ইন এ নাটশেলের অর্থ হচ্ছে ব্যাপক আকারে নাকি সংক্ষিপ্ত আকারে, বিশদ আকারে নাকি বর্ণনা আকারে। সঠিক উত্তর হবে অপশন খ, অর্থাৎ সংক্ষিপ্ত আকারে। সুপ্রিয় দর্শক, এই ফ্রেজগুলা যেগুলো আছে আইডোম অ্যান্ড ফ্রেজ, এই এইগুলা থেকে আপনাদের সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় কিন্তু এসেই থাকে। অনুরোধ করব আইডোম অ্যান্ড ফ্রেজ গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো দেখে নেওয়ার জন্য। তবে প্রয়োজনে আপনারা কমেন্ট করতে পারেন, তাহলে আমরা কিন্তু হাই ভোল্টেজ শুধুমাত্র আইডম ফ্রেজের উপরেই ভিডিও দিতে পারি। সুপ্রিয় দর্শক, দেখে নিই পাঁচ নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন বলছে যে কোন শব্দটির বানান সঠিক। এখানে বানান কারেকশান, তো বিউরোক্রেসি, এখানে সঠিক বানান দেখে নেবেন। আপনারা যারা বিশেষ করে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেন, আপনাদের সিভিল সার্জনের তো অনেক পরীক্ষায় অনেকভাবে হয়, তাই না? কোনো পরীক্ষা এমসিকিউ হয়, কোনোটা হচ্ছে লিখিত হয়। তো যারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করবেন বানানটা মনোযোগ সহকারে দেখে নেবেন। বিউরোক্রেসি বানানটা হচ্ছে bureau A U C R A C Y, এটি হচ্ছে বিউরোক্রেসি। সুপ্রিয় দর্শক, এরপরে ছয় নম্বর প্রশ্ন, I meet dash one eyed man. এখানে সঠিক উত্তর হবে ওয়ান। এখানে আপনারা অনেকেই অ্যান দিয়ে দিবেন কারণ ও আছে, তবে শর্ত হচ্ছে ও ভাওয়েল থাকা সত্ত্বেও যদি ইউ বা ওয়ার মতন উচ্চারণ তাহলে কনসোনেন্ট আকারে তার এখানে আর্টিকেল বসবে, অর্থাৎ এ বসবে। সুপ্রিয় দর্শক, এই ছিল ছয় নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই সাত নম্বর প্রশ্ন। সাত নম্বর প্রশ্ন বলছে যে he died dash a heart failure. তো এখানে মানে তার মৃত্যুর যে কারণ সেটি আসলে মানে হার্ট ফেলুরে, অর্থাৎ হার্ট অ্যাটাকের জন্য হয়েছে। এই ক্ষেত্রে আপনাকে প্রিপোজিশান দিতে হবে অফ। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই আট নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্ন বলছে telling lies dash a great sin. সঠিক উত্তর অপশন দেওয়া আছে, অপশন ক হয়ার, অপশন খ আর, অপশন গ হ্যাভ, নাকি অপশন ঘ অর্থাৎ ইজ. সঠিক উত্তর হবে ইজ, অর্থাৎ অপশন ঘ। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে করে এই ধরনের ভিডিও প্রকাশ করার সাথে সাথে আপনি নোটিফিকেশান পেয়ে যান। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের প্রকাশ করার জন্য, যা আপনার চাকরি পরীক্ষায় বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডের তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনারা যারা আমাদের হাই ভোল্টেজ পর্ব দেখে ব্রাহ্মণবাড়িয়ায় পরীক্ষা দিয়েছেন কিংবা পূর্বে যারা পরীক্ষা দিয়েছেন বিভিন্ন, বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ বলুন, সিলেট বলুন, তারপর চট্টগ্রাম বলুন, ঠাকুরগাঁও বলুন, মাগুরা বলুন, আপনারা কিন্তু অনেকটা হেল্পফুল তা প্রকাশ করেছেন আমাদের কমেন্টে। সুপ্রিয় দর্শক, অনুরোধ করব মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। এরপরে নয় নম্বর প্রশ্ন এখানে দেখে নিই, what is the plural form of sheep. শিপের plural বলছে শিপই হয়। আর which of the following is correct, অর্থাৎ কোনটি সঠিক। তো এখানে it is a fact, আপনারা এখানে দেখে নেবেন, অপশন দেওয়া আছে it is a fact, it is a true fact, it is a true, it is a মা it is must true. এখানে বা অবশ্যই বাক্যটা দেখে নেবেন। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই এগারো নম্বর প্রশ্ন বলছে যে when I was reading a book he came. বলছে যখন আমি মানে বইটি পড়ছিলাম, একটা বই পড়ছিলাম, তখন সে এসেছে, তাই না? এখন প্রশ্নে জানতে চেয়েছে it is a বা অ্যান সিম্পল সেন্টেন্স নাকি কম্পাউন্ড সেন্টেন্স, কমপ্লেক্স সেন্টেন্স নাকি এক্সক্লেমেটরি সেন্টেন্স। তো এখানে সঠিক উত্তর হবে অপশন গ, অর্থাৎ কমপ্লেক্স সেন্টেন্স এটি একটি। আর বারো নম্বর প্রশ্ন বলছে যে মে গড হেল্প you, এটি কী ধরনের সেন্টেন্স? অপশন দেওয়া আছে exclamatory sentence, assertive sentence, imperative sentence, optative sentence. সুপ্রিয় দর্শক, এটি সঠিক উত্তর হবে অপশন ঘ, অর্থাৎ এটি একটি অপটেটিভ সেন্টেন্স। সুপ্রিয় দর্শক, এই ছিল বারো নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই তেরো নম্বর প্রশ্ন। আপনাদের সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষার জন্য আমাদের প্রতিদিন হাই ভোল্টেজ পর্ব প্রকাশ করে থাকি, তো আপনি যদি মিস না করেন, আমি বলবো যে প্রতিদিন সন্ধ্যা সাতটায় আমরা ভিডিও প্রকাশ করি। এই ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখে নেবেন, কারণ আপনার চাকরির প্রস্তুতিতে শুধুমাত্র সিভিল সার্জন নয়, আপনার এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আর আমাদের ভিডিওগুলো প্রত্যেক জেলার জন্যে গুরুত্বপূর্ণ। সামনে তেইশ তারিখ মানে faridpur এর যে পরীক্ষা, এটি সহ আসন্ন রাজশাহী, নাটোর, নওগাঁ, বগুড়া এবং সেই সাথে শেরপুর আর ফেনী আপনাদের তো রিসেন্টলি সার্কুলার, তো আপনাদের জন্যও গুরুত্বপূর্ণ। তেরো নম্বর প্রশ্ন বলছে which one is correct, কোনটি সঠিক? সঠিক উত্তর হবে অপশন গ, অর্থাৎ two needs are better than three. আর চোদ্দো নম্বর প্রশ্ন বলছে the negative of man is mortal, man is মর্টালের negative হবে ম্যান is not mortal, অর্থাৎ অপশন ঘ সঠিক। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই পনেরো নম্বর প্রশ্ন, which one is correct, কোনটি মানে সঠিক? তো ভ্যালুয়েবল নাকি ভ্যালুয়েবল, বানানটা দেখে নেওয়ার জন্য অনুরোধ করছি। আর গ নাম্বার একটি ভ্যালুয়েবল আছে এবং ঘ নাম্বারে ভ্যালুয়েবল আছে, তো সঠিক ভ্যালুয়েবল হবে অপশন খ, অর্থাৎ ভ্যালুয়েবল, এটি হচ্ছে সঠিক উত্তর অপশন খ। আর ষোলো নম্বর প্রশ্ন বলছে যে predic paediatric relates to the treatment of adult নাকি চিলড্রেন, কোল্ড পিপল নাকি ওম্যান। তো সঠিক উত্তর হবে অপশন খ, অর্থাৎ চিলড্রেন। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ শ্রেণী অর্থাৎ কম্পিউটার থেকে শুরু করে অফিস সহকারী কাম কম্পিউটার যেই কোনো এগারো থেকে বিশতম গ্রেডের সকল পরীক্ষার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখে নিই সতেরো নম্বর প্রশ্ন, I prefer tea dash coffee. দেখুন প্রিফারের পরে সর্বদা টু বসে, অপশনে দিয়ে রাখছে অফ, উইথ, ওভার, টু। তো আপনি অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন যে প্রিফার থাকলে প্রিফারের পরে অবশ্যই টু হবে, অর্থাৎ আমি পছন্দ করি চায়ের চাইতে কি কফি, তাই না? তো এরপর দেখে নিই আঠারো নম্বর প্রশ্ন, which is the noun of the word beautiful. তো বিউটিফুলের নাউন কোনটা হবে? সঠিক উত্তর হবে বিউটি নাকি বিউটিফুলি নাকি বিউটিফাই নাকি বিউটিনেস। সঠিক উত্তর হবে অপশন ক, অর্থাৎ বিউটি।
বানানটা দেখে নেওয়ার জন্য অনুরোধ করছি, B E A U T I Y A পর্যন্তই বিউটি বানান। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই উনিশ নম্বর প্রশ্ন, What is the verb of the word danger? তো ডেঞ্জারের হচ্ছে ভার্ব অপশন দেওয়া আছে এখানে ডেঞ্জারাস, তো অপশন খ দেওয়া আছে ডেঞ্জার, আর অপশন গ দেওয়া আছে ডেঞ্জারাসলি এবং অপশন ঘ দেওয়া আছে ইন ডেঞ্জার। সঠিক উত্তর হবে ডেঞ্জার থেকে ইন ডেঞ্জার। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই বিশ নম্বর প্রশ্ন, বলছে চুজ the correct sentence, মানে কোন বাক্যটি সঠিক সেটা আপনাকে বেছে নিতে হবে। How old are you, এটি প্রশ্নবোধক, অর্থাৎ এরপরে অপশন খ how old you আর, নাকি গ number how you are old, নাকি how you are you old. দেখুন এগুলো সমস্ত কিছু কেমন জানি লাগছে, তাই না? সঠিক উত্তর হবে অপশন ক, অর্থাৎ how old are you. এরপরে একুশ নম্বর প্রশ্ন, the plural form of ox. সুপ্রিয় দর্শক, এই প্রশ্নটি কিন্তু আমাদের হাই ভোল্টেজ পর্ব থেকে এসেছে। অক্স, ফক্স এগুলো কিন্তু আমাদের দেওয়া ছিল। তো অক্স থেকে হবে অক্সেন আর ফক্স থেকে হবে ভিক্সেন। সুপ্রিয় দর্শক, এটি আপনি অবশ্যই মাথায় রাখবেন। এখানে অপশন দেওয়া আছে অক্সের হচ্ছে প্লুরাল ফর্ম, যে অক্সেস নাকি অক্সিস নাকি অক্সেন নাকি কী লিখছে যে ব্লক। তো সঠিক উত্তর হবে অপশন গ, অর্থাৎ অক্সেন। এরপরে বাইশ নম্বর প্রশ্ন, ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ আপনাকে কী করতে হবে, বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করতে হবে। অপশন দেওয়া আছে দারিদ্র, এখানে প্রশ্ন হচ্ছে যে দারিদ্র্যকে সাহায্য করো, এটি সঠিক উত্তর হবে অপশন ঘ, অর্থাৎ হেল্প the poor, দারিদ্র দরিদ্রকে সাহায্য করো। এই ছিল বাইশ নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই পরের প্রশ্ন, তেইশ নম্বর প্রশ্ন। তেইশ নম্বর প্রশ্ন আর একটি ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ আপনাকে আবারও ইংলিশ বাংলা থেকে ইংলিশ করতে হবে। সে ভালো ইংরেজি বলে। অপশন ক he speak English well, নাকি অপশন খ সেজ গুড ইংলিশ, নাকি অপশন গ he speaks English, নাকি অপশন ঘ he speaks good English. সঠিক উত্তর হবে অপশন ক, অর্থাৎ he speak English well. সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই এই ব্যাডিক, এটির সঠিক উত্তর কী হবে। এটির অর্থ হচ্ছে অপশন দেওয়া আছে আউটডেটেড, নাকি ফলস হোপ, নাকি আননেসেসারি, নাকি উইকেন্ড মেন। তো সঠিক উত্তর হবে অপশন ঘ, অর্থাৎ উইকেট মেন। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ শ্রেণী অর্থাৎ এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশন পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, দেখে নিই পঁচিশ নম্বর প্রশ্ন। পঁচিশ নম্বর প্রশ্ন বলছে যে which one is correct, awful নাকি এয়াফুল নাকি এফুল? অপশন ঘ দেওয়া আছে এফুল। সঠিক উত্তর হবে এফুল, অর্থাৎ অপশন গ A W F U L. আর ছাব্বিশ নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনি কয়টি? সঠিক উত্তর অপশন ক দেওয়া আছে চব্বিশ, অপশন খ দেওয়া আছে পঁচিশ, অপশন গ দেওয়া আছে সাতাশ, অপশন ঘ দেওয়া আছে তেইশ। সঠিক উত্তর হবে অপশন ঘ খ, অর্থাৎ পঁচিশটি, যৌগিক স্বরধ্বনি পঁচিশটি। এরপরে দেখে নিই সাতাশ নম্বর প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ কোনটি সঠিক? এখানে অপশন ক দেওয়া আছে প্রতিযোগ উষ, নাকি অপশন খ বিযোগ আলয়, নাকি অপশন গ মনস যোগ ঈশা, নাকি অপশন ঘ প্রচ্ছ যোগ সৎ। সঠিক সঠিক উত্তর হবে অপশন খ, অপশন ক, অর্থাৎ প্রতিযোগ উষ। তো এই প্রতিযোগ উষ হবে প্রত্যুষ, এখানে তয়ে দুর্গ থাকবে, হ্যাঁ, এটি হচ্ছে রুস্যু থাকলে কিন্তু এখানে রস্যু মধ্যাহ্ন স হতো। আর আঠাশ নম্বর প্রশ্ন বলছে যে রেস্তোরাঁ কোন ভাষার শব্দ? এটি ইংরেজি নাকি ফরাসি, আরবি নাকি ওলন্দাজ? সুপ্রিয় দর্শক, এখানে সঠিক উত্তর হবে অপশন খ, অর্থাৎ এই রেস্তোরাঁ হচ্ছে একটি ফরাসি শব্দ। সুপ্রিয় দর্শক, আমাদের এই ভাষার উপরে একটি ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন যে কোনটি কোন ভাষা, দেশি ভাষা, ফরাসি ভাষা, তারপরে হচ্ছে বিদেশি ভাষা যেগুলা, এগুলা কিন্তু সহজে আইডেন্টিফাই করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই উনত্রিশ নম্বর প্রশ্ন যে মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক কোনটি? আপনারা কিন্তু ইতিমধ্যে বিসিএস এর একটি সিলেবাস পেয়েছেন, যেখানে কিন্তু সিলেবাসে পরিমার্জন করা হয়েছে। তো সেখান থেকে মুক্তিযুদ্ধের বিষয়টি কিন্তু একেবারে ছেড়ে দেয়নি। অনুরোধ করব মুক্তিযুদ্ধের বিষয়টিও আপনাদের দেখে নেওয়ার জন্য। তো যেহেতু এই যে ব্রাহ্মণবাড়িয়াতেও কিন্তু মাত্র কদিন আগেই পরীক্ষা হলো, আপনাদের বিশেষ করে সাবধান করব যে faridpur, আপনারা কিন্তু এখান থেকে শিক্ষা নেবেন যে ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু মুক্তিযুদ্ধ থেকে প্রশ্ন এসেছে। যেমন মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক, এটি পায়ের আওয়াজ পাওয়া যায়। আর তিরিশ নম্বর উত্তর হবে মাইকেল মধুসূদন দত্ত। সুপ্রিয় দর্শক, এই তিরিশ নম্বর প্রশ্ন আমরা এবার একটু দেখে নিই। বলছে যে কোন বানানটি অশুদ্ধ, অর্থাৎ শুদ্ধ নয় এমন বানান দেখতে হবে। তো সমীচীন বানান আমরা দেখতে পাচ্ছি এটি সঠিক। আর কৃষিজীবী, জীবী বানানে তো দুটাই মানে দীর্ঘই থাকে, আপনারা জানেন, এটিও সঠিক। আর দণ্ড এই বানানটা কিন্তু সঠিক নয়, এবং জিজ্ঞাসা কিন্তু এটাও সঠিক। সঠিক উত্তর হচ্ছে তাহলে অপশন গ, অর্থাৎ দণ্ড। আর বত্রিশ নম্বর প্রশ্ন বলছে যে কুল শব্দের সমার্থক শব্দ কোনটি? তো কুল শব্দের সমার্থক শব্দ হচ্ছে, অনেকেই কিন্তু তীর দিবেন, তীর মানে কি, মানে নদীর যে কুল, সেটি কিন্তু আসলে এখানে অপশন দেওয়া আছে, দেখুন যে তীর দেওয়া আছে ঠিক আছে, এবং তরি দেওয়া আছে, তট দেওয়া আছে এবং গোত্র দেওয়া আছে। তো এখান থেকে কিন্তু সঠিক উত্তর হবে অপশন ঘ, অর্থাৎ গোত্র, কুল, যে পিতৃকুল মাতৃকুল এরকম ব্যাপার আছে না, ঠিক এটা। এরপরে দেখে নিই তেত্রিশ নম্বর প্রশ্ন পারিভাষিক শব্দ থেকে। তো বলছে যে প্রোপাগান্ডা এর বাংলা প্রতিশব্দ কোনটি? ষড়যন্ত্র নাকি প্রচার নাকি প্রসার নাকি গুজব? সঠিক উত্তর হবে প্রচার, অর্থাৎ অপশন খ, এটি হচ্ছে প্রোপাগান্ডার প্রতিশব্দ। আর চৌত্রিশ নম্বর প্রশ্ন বলছে যে নিত্য পুরুষবাচক শব্দ কোনটি? এখানে নিত্য পুরুষবাচক শব্দ অপশন ক বধূ, অপশন খ শিক্ষক, অপশন গ সন্ধান এবং অপশন ঘ হচ্ছে কবিরাজ। তো সঠিক উত্তর কিন্তু অপশন ঘ, অর্থাৎ কবিরাজ সঠিক উত্তর। নিত্য পুরুষবাচক শব্দ অপশন ঘ কবিরাজ। সুপ্রিয় দর্শক, এই ছিল চৌত্রিশ নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন বলছে যে জয়ের জন্য যে উৎসব এক কথায় কি বলে? সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু হাই ভোল্টেজ পর্বে এক কথায় প্রশ্নটা কিন্তু অনেকবার আমরা রেখেছি, আপনাদের কিন্তু লার্ন হওয়া উচিত সেখান থেকে যে এক কথায় কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ টপিকস, বিশেষ করে সিভিল সার্জন কার্যালয়ের এই স্বাস্থ্য সহকারী সহ কম্পিউটার অপারেটর, ল্যাব অ্যাটেন্ডেন্ট এবং গাড়ি চালক যারা আছেন তাদের জন্য। সুপ্রিয় দর্শক, এখান থেকে সঠিক উত্তর হবে অপশন ক, অর্থাৎ জয়ন্তী। আর ছত্রিশ নম্বর প্রশ্ন বলছে যে কোন বাক্যটি প্রযোজক ক্রিয়া দ্বারা গঠিত? মাথা ভন ভন করছে, নাকি মা শিশুকে চাঁদ দেখাচ্ছে, নাকি শিশুটি কাঁদে, নাকি তোমার পরিশ্রম সার্থক? সঠিক উত্তর হবে অপশন খ, অর্থাৎ মা শিশুটিকে চাঁদ দেখাচ্ছে, এটি হচ্ছে প্রযোজক ক্রিয়া। আর সাঁইত্রিশ নম্বর প্রশ্ন বলছে যে সর্বনাশ বোঝাতে কোন বাগধারাটি ব্যবহৃত হয়? ভরাডুবি নাকি মকের মুল্লুক, নাকি পুকুর চুরি, নাকি ঘ নম্বর অপশন বালির বাঁধ? তো দেখুন, সর্বনাশ এটির বাগধারা যেটি বোঝায় তা হচ্ছে ভরাডুবি। আর আটত্রিশ নম্বর প্রশ্ন বলছে যে চেষ্টায় সব হয়, এখানে চেষ্টায় কোন কারকে কোন বিভক্তি? তো চেষ্টা হচ্ছে একটা মাধ্যম, তাই না? যেমন কলম দ্বারা আমরা লিখি, আর মানে এই যে দ্বারা, তো দ্বারা যদি থাকে মানে মাধ্যম যদি থাকে তো সেটাকে কিন্তু করণকারক বলা হয়। আর এই করণকারকে লাস্টে অন্ত্যেষ্ট আছে, এই জন্য এটি সপ্তমী। তাহলে এটি সঠিক উত্তর হবে অপশন খ, অর্থাৎ করণকারকে সপ্তমী। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই উনচল্লিশ নম্বর প্রশ্ন যে দুঃখিত, কন্যা শব্দের সমার্থক শব্দ কোনটি? তো কন্যা শব্দের এখানে অপশন দেওয়া আছে তনয়া, জননী, অনুজ্ঞা, শুধু। সঠিক উত্তর হবে অপশন ক, অর্থাৎ তনয়া। তনয়া মানে কন্যা। আর চল্লিশ নম্বর প্রশ্ন সংশয়, এই প্রশ্নটি কিন্তু আমাদের হাই ভোল্টেজ পর্ব থেকে এসেছে। সংশয় শব্দের বিপরীত শব্দ হচ্ছে প্রত্যয়। আপনারা অনুরোধ করবো আমাদের হাই ভোল্টেজ পর্বগুলো মিস করবেন না, বিশেষ করে যারা সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করছেন। আমাদের সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষার প্রশ্ন ব্যাংক নিয়ে একটি প্লে লিস্ট করা রয়েছে, যেখানে বেশ কিছু ভিডিও রয়েছে। আমি অনুরোধ করব ভিডিওগুলো সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য। তো সংশয় শব্দের বিপরীত শব্দ হবে প্রত্যয়, অর্থাৎ অপশন ক সঠিক উত্তর।
এরপরে দেখে নিই একচল্লিশ নম্বর প্রশ্ন। একচল্লিশ নম্বর প্রশ্ন বলছে যে ব্রাহ্মণবাড়িয়া শব্দের এই যে ব্রাহ্মণ, তো এই ক্ষীয়র বিশেষ মানে বিশ্লিষ্ট রূপ কি, অর্থাৎ আপনাকে সব যুক্ত বর্ণটি ভেঙে দেখাতে হবে। এখানে অপশন দেওয়া ছিল ক যোগ মধ্যাহ্ন স, এটি নয়, কারণ এটি যুক্ত ক্ষীয় যেটি সেটি কিন্তু হয়। আর কয়ে হসন্ত মধ্যাহ্ন স ম, আসলে এমনটাও নয়। আর অপশন গ দেওয়া আছে হ ম, ঠিক এটাও না, তবে হ মানে অপশন গ কিন্তু এটি কিন্তু সঠিক যে হ আর ম, অপশন ঘ দেওয়া আছে হ কয় হসন্ত ম, এটা না। তো অপশন গ যেটি হ আর ম যুক্ত করলে এই চিহ্নটি আসবে। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান কত সালে? এটি অপশন হবে উনিশশো তেরো সালে। তেতাল্লিশ নম্বর প্রশ্ন বলছে যে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। সুপ্রিয় দর্শক, এটি আমাদের হাই ভোল্টেজ পর্ব থেকে কিন্তু এসেছে, কমন হুবহু প্রশ্ন এটা। তো এটি কিন্তু আমরা কিন্তু ব্যাখ্যা সহ দিয়েছিলাম যে এটা কিন্তু চণ্ডীদাস এবং চণ্ডীর হচ্ছে কি চণ্ডী সমস্যা বলে যে ব্যাপারটা ছিল বাংলা সাহিত্যের, সেটা নিয়েও কিন্তু আমরা আলোচনা করেছি ওই প্রশ্নে। অনুরোধ করবো আমাদের হাই ভোল্টেজ পর্বগুলো দেখে আসার জন্য। ইতিমধ্যে আমরা তিনটা হাই ভোল্টেজ পর্ব দিয়েছি। তিন নম্বর হাই ভোল্টেজ পর্ব আপনাদের তেমন একটা সাড়া পাইনি, এজন্য আমরা কিন্তু হাই ভোল্টেজ পর্ব দেওয়া স্টপ রেখেছি। তবে আপনারা অনুরোধ করলে আমরা প্রতিনিয়ত চেষ্টা করব প্রতিদিন হাই ভোল্টেজ পর্ব দেওয়ার। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, একটি আদর্শ বাক্যের কয়টি গুণ থাকা আবশ্যক? তিনটি নাকি পাঁচটি, চারটি নাকি পাঁচ, ছয়টি? অপশন ছয়টি ছিল। যাই হোক, এখানে সঠিক উত্তর হবে অপশন ক, অর্থাৎ তিনটি। আর পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন বলছে যে কোনটি জগলুর শব্দ? তো জগলুর যৌগিক রূঢ়ি শব্দ, এগুলো কিন্তু আমরা আগের ভিডিওগুলোতে কিন্তু দিয়েছি, বিশেষ করে হাই ভোল্টেজ পর্বতে। অনুরোধ করব ভিডিওগুলো দেখে নেওয়ার জন্য। আশা করি আপনাদের পরীক্ষায় সন্তোষজনক আপনারা মানে কি বলবো যে পরীক্ষা দিতে পারবেন আমাদের ভিডিওগুলো দেখলে। তো এখানে পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, কোনটি জগলুর শব্দ? এটা হচ্ছে পঙ্কজ। প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একাধিক পরীক্ষায় এর আগে এসেছে, এটা ব্রাহ্মণবাড়িয়াতেও এসেছিল, এটি আমরা আপনাকে দেখাচ্ছি। আর সপ্তাহ কী ধরনের সংখ্যা? তো সপ্তাহ হচ্ছে এখানে অপশন দেওয়া আছে পরিমাণবাচক নাকি তারিখবাচক, সমবাচক নাকি অঙ্কবাচক। তো সঠিক উত্তর হবে অপশন ক, অর্থাৎ পরিমাপবাচক সংখ্যা সপ্তাহ। এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ, চার সপ্তাহ, একটা মাস, তাই না? তো এরপরে দেখে নিই সাতচল্লিশ নম্বর প্রশ্ন, আমরা রোজ সকালে হাঁটতে যেতাম। তো এই যে আমরা রোজ সকালে হাঁটতে যেতাম বাক্যটি কোন কালে? তো বলছে যেহেতু যেতাম, আপনাকে কিন্তু বুঝতে হবে এখানে এটা কি অতীতকাল, তাই না? তো অতীতকালের মধ্যে কোন অতীত? ঘটনামান অতীত নাকি নিত্যবৃত্ত অতীত নাকি পুরাঘটিত অতীত নাকি সাধারণ অতীত? সঠিক উত্তর হবে অপশন গ, খ, অর্থাৎ নিত্যবৃত্ত
অতীত। এরপর আটচল্লিশ নম্বর প্রশ্ন, কোন জাতীয় শব্দে অন্ত্যজ এর ব্যবহার হয়? তো এখানে এটা সঠিক উত্তর হবে অপশন এখানে দেওয়া আছে সংস্কৃত নাকি বিদেশি, দেশি নাকি তৎসম। তো এটা সঠিক উত্তর হবে অপশন ঘ, অর্থাৎ তৎসম। এই তৎসম শব্দেই আপনাদের কিন্তু অন্ত্যজ এর ব্যবহার বেশি হয়। সুপ্রিয় দর্শক, এই ছিল আটচল্লিশ নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই উনচল্লিশ নম্বর প্রশ্ন। উনচল্লিশ নম্বর প্রশ্ন বলছে যে শব্দের পূর্বে বসে কোনটি? শব্দের পূর্বে বসে কোনটি? উপসর্গ নাকি অনুসর্গ, প্রত্যয় নাকি বিভক্তি? বলুন তো দেখি। এটি আপনাদের কাছে প্রশ্ন থাকলো, আপনার উত্তর দেখার পূর্বে কমেন্টে লিখবেন উনপঞ্চাশের উত্তর কী হবে। তো সঠিক উত্তর আমি বলছি না। আর পঞ্চাশ নম্বর প্রশ্ন, কোন ভাষা বাংলা ভাষার উৎপত্তি? কোন ভাষা থেকে আসলে বাংলা ভাষার উৎপত্তি? এটি সংস্কৃত নাকি প্রাকৃত, বঙ্গকামরূপী নাকি পালি? এ প্রশ্ন কিন্তু অনেকেই ভুল করে আসবেন, অনেকেই প্রাকৃত দিয়ে আসবেন। আসলে প্রাকৃত না, এখানে সঠিক উত্তর হবে বঙ্গকামরূপী থেকে, ভাষার থেকে উৎপত্তি হয়েছে বাংলা ভাষা। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি থেকে বিন্দুমাত্র হলে কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। ভিডিওটি দেখে বিন্দুমাত্র উপকৃত হলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনাদের এই ছোট ছোট মন্তব্য, শেয়ার এগুলো কিন্তু আমাদের কাজের অনুপ্রেরণা যোগায়। আমরা দীর্ঘ মানে সারাদিনের দীর্ঘ পরিশ্রম শেষে যখন সন্ধ্যায় আপনাদের জন্য ভিডিও তৈরি করতে বসি, তখন কিন্তু আমাদের অনেক কষ্ট করে ভিডিও তৈরি করতে হয়। আর সেই ভিডিওগুলো যদি আপনাদের উপকারে না আসে বা আপনাদের উপকারে আসলেও কিন্তু আপনারা স্বীকার করলেন না, তাহলে আমরা অনুপ্রেরণা পাই না। তাই অনুরোধ করব, ভালো হোক কিংবা মন্দ হোক, কিংবা মতামত অথবা পরামর্শ যেটাই বলুন না কেন, অবশ্যই কমেন্ট করবেন। আমরা আপনার কমেন্টের প্রতীক্ষায় রইলাম। সুপ্রিয় দর্শক, দেখাবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে, নতুন কোনো প্রশ্ন সমাধানে। হাই ভোল্টেজ পর্ব নিয়ে নতুন পর্ব আসছে, আপনারা অবশ্যই সাথে থাকবেন। বাংলা সাহিত্যের নিয়মিত ভিডিও দেখবেন। শুভকামনা রইল আপনার জন্য। ধন্যবাদ সবাইকে।